সোনার বাংলা হাউজিং এ যাচ্ছে। আমি এখানে বক্স দিছি কারণ এই জিনিসটা ফুটানোর জন্য ভাই।
খরচ কেমন পড়বে?
এটা হলো আপনার 1100 টাকা স্কোয়ার ফুট ভাই।
ভাইরাল গেট ভাই, মানে বাড়ির সামনে এই গেট থাকলে মানুষের ভিড় পড়ে যাবে দেখার জন্য কিন্তু।
জি ভাই, ভাইরাল গেট ভাই এটা। জি ভাই, জি জি ভাই, জি ভাই, এই যে দেখেন স্টিলটা কোম্পানি 1.5 mm।
11টা স্টার দেয়া। এবং আচ্ছা, শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির গেট বা গ্রিল এগুলো তো বছর বছর চেঞ্জ করা সম্ভব না।
জি ভাই, জি ভাই, একবারই করে। না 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 ভাই, বছর।
কুমিল্লাতে যাচ্ছে, আলামিন ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি, আলামিন ভাইয়ের বাড়িতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমার সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো অনেকগুলা গেট দেখতেছি ভাই, লেজার কাটিং।
এটা হলো ভাই 7 ফিট বাই 7 ফিট, এটা হলো 5 মিলি মোটা ভাই, জাহাজের প্লেট ভাই।
কোথায় যাচ্ছে?
নোয়াখালী যাচ্ছে ভাই, ইটালি সোহেল ভাই, ইটালি প্রবাসী সোহেল ভাই।
কার বাড়িতে? ইতালি প্রবাসী সোহেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি ভাই,
যাক, আমরা এটা জানবো দাম কেমন বা এগুলার মান কেমন। পাশে একটা বড় সাইজের গেট দেখতেছি ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ভাই পাশে আছে 11 ফুট, হাইটে আছে আপনার 9 ফুট।
9 ফিট বাই 11 ফিট, বড় সাইজের একটা গেট, মানে রাজকীয় বাড়ির রাজকীয় গেট।
জি জি ভাই, জি ভাই, বড় সাইজের গেট। জি ভাই, জি, সম্পূর্ণ এমএস এর ভাই।
এমএস এর, সম্পূর্ণ এমএস। কত গেজের মাল দিচ্ছেন?
এটা হলো আপনার 14 গেজ আছে আউট ফ্রেমের, আর ভিতরে আছে 16 গেজের মাল।
14-16 মিক্স, হেভি মানের।
জি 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 ভাই, হেভি মাল, হেভি। এই যে 14 আপনার সাইডে, পুরো সাইডে, কারণ সাইডে লোড পড়বে বেশি, এই জন্য 14 গেজ দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
এটা হলো যাচ্ছে হলো আপনার কেরানীগঞ্জ যাচ্ছে, এটা হলো গদারবাগ সোনার বাংলা হাউজিং এ যাচ্ছে এটা।
আচ্ছা, এটা কেরানীগঞ্জে যাচ্ছে, গদাবাগ সোনার বাংলা হাউজিং এ।
জি জি, সোনার বাংলা হাউজিং।
আচ্ছা যাক, পাশে আমরা কিছু এসএস এর মাল দেখতেছিলাম। এইটা হচ্ছে এসএস এর লম্বা সাইজের একটা গেট। যারা ছোট গেট নিতে চায় বা বড় গেট নিতে চায়, সব ধরনের কাজ করেন আপনারা ভাই।
জি ভাই, জি।
আসলে ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ভাই 9 ফিট বাই খাড়া আছে 9 ফিট, পাশে আছে 4 ফিট ভাই। এটা হলো, জি ভাই, এটা হলো যাচ্ছে শরীয়তপুর সোহেল ভাইয়ের বাড়িতে।
4 ফিট। কোথায় যাচ্ছে এটা? সোহেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে, শরীয়তপুর। আর এই পাশে গ্রিল দেখতেছিলাম, বারান্দার গ্রিল সামনে, এবং ওইখানে হচ্ছে বারান্দার জন্য বা জানালার জন্য গ্রিল, এসএস এর সম্পূর্ণ।
জি ভাই, জি ভাই, জি
আর এই পাশে দেখতেছিলাম আরেকটা গেট, ডায়মন্ড ডিজাইন।
জি, ডায়মন্ড জিরে ভাই। এটা হলো যাচ্ছে হলো আপনার কামাল ভাই দোহার যাবে, ইটালি প্রবাসী।
আচ্ছা, ইতালি প্রবাসী, এটা ইতালি প্রবাসী।
জি জি জি, কামাল ভাই।
আচ্ছা, মানে প্রবাসীরা আপনাদের অর্ডার করে দেশের বাইরে থেকে, আর আপনারা যত্ন করে তাদের বাড়ির গেট, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং এগুলো করে দিয়ে আসেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, দেশের বাইরে থেকে সম্পূর্ণ মাল ওনাদের বাসায় আমরা ফিটিং করে দিয়ে আসবো। অ্যাসেসের গেট, তারপর সিঁড়ি রেলিং, এগুলো আমাদের নিজ দায়িত্বে আমরা সম্পূর্ণ নিজে গিয়ে ফিটিং করে এরপর দিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা যে ফিটিংও করে দিয়ে আসেন।
জি ভাই, আমরা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, আমরা জানবো আপনারা কি কি সুযোগ সুবিধা দেবেন। আগে আপনারা এই মালগুলা দেখাই দেই। এখানে ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম, লেজার কাটিং, একদম ছোট গেট যারা করতে চায়, অনেকেই বলে যে ভাই লেজার কাটিং এর গেট করবো, আসলে ছোট করলে কি হয় কিনা। কুমিল্লাতে যাচ্ছে, আলামিন ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি, আলামিন ভাইয়ের বাড়িতে, সৌদি প্রবাসী উনি।
আচ্ছা, উনিও সৌদি প্রবাসী, মানে আপনারা এখানে প্রবাসীদের একটা আস্থার নাম, তাই তো?
জি জি জি, উনি সৌদি প্রবাসী। জি ভাই, জি জি ভাই, জি, মাঝে জি ভাই,
মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, পাশে যে আপনারা আপনার এসএস এর গ্রিল দেখতেছিলাম, যেগুলো জানালার জন্য বা অনেকে সিঁড়ির জন্য বা বারান্দার জন্য করতে চায়।
জি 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 ভাই,
আচ্ছা, এসএস এর মাল এগুলো তো কখনো জং আসে না।
ভাই এই যে আসেন এখানে দেখেন আপনার স্টিলটেক কোম্পানির মাল 1.5 mm।
1.5 mm খোদাই করে লেখা আছে।
জি ভাই, স্টিলটেক খোদাই করে লেখা আছে ভাই।
আচ্ছা, স্টিল টেক মানে কি ভালো?
জি, স্টিলটেক ভালো ভাই, আপনারা তো জানেন সবাই, পুরো বাংলাদেশে সবাই স্টিলটেককে সবাই চিনে এবং স্টিলটেকের মান সবচেয়ে ভালো আর কি ভাই।
সবচাইতে ভালো।
জি ভাই, জি
আচ্ছা, স্টিল টেকের এরকম যদি কেউ নিতে চায়, একবার নিলে তো জীবন পার,
জি জি ভাই, একবার নিলে জীবন পারবে।
বারবার করার দরকার নাই।
না না, বারবার আর দরকার নাই ভাই আপনি আসা।
শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির গেট বা গ্রিল এগুলো তো বছর বছর চেঞ্জ করা সম্ভব না, একবার নেবে জীবন পার।
জি ভাই, জি ভাই, একবারই করে। না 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 ভাই, বছর বছর জীবন পারবে
আপনারা কোনো গ্যারান্টি দিচ্ছেন?
ভাই। এগুলো তো আসলে কোম্পানি 100 বছরের গ্যারান্টি দিয়ে থাকে ভাই।
কোম্পানি 100 বছরের দিয়ে থাকে, তার মানে 100 বছরের জং আসার কোনো সম্ভাবনা নাই।
জি জি জি, সম্ভাবনা নাই। আপনার যদি এটা না পৌঁছেন তাহলে হয়তো বা এটার উপরে ময়লা পড়বে, কারণ আপনি একটা শার্ট যখন পরবেন, যখন এক মাস 2 দিন 4 দিন পরবেন, যখন এটা না ধুইবেন তখন অবশ্যই ময়লা পড়বে, এটা তখন খারাপ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এসএস এর জিনিসটা হলো শৌখিন টাইপের ভাই, এটা আপনি পয়সা রাখতে হবে ভাই, এটা একটু পরিষ্কার করে রাখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু পরিষ্কার করে রাখতে হবে ধুলাবালি পড়ে গেলে।
জি ভাই,
আর এই পাশে দেখতেছিলাম বোধহয় বারান্দার জন্য
জি জি ভাই, এটা বারান্দার জন্য, এটা আপনার জি ভাই রুইতন ডিজাইনের ভাই।
রুইতন ডিজাইন, মাঝে হচ্ছে তিনটা রুইতন দেওয়া আছে এবং প্রত্যেকটা রুইতনের মাঝে হচ্ছে একটা স্টার।
জি ভাই, একটা স্টার। এই যে দেখেন এখানে সবাই,
মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে আসল ভাই।
জি ভাই জি, এই যে সবাই আপনার এই যে এখানে দেয়, এখানে দেয় হলো পাইপ দেয়, হ্যাঁ, আর আমি এখানে বক্স দিছি কারণ এই জিনিসটা ফুটানোর জন্য ভাই, হ্যাঁ জি, দেখার সুন্দর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখার সৌন্দর্য। আচ্ছা, কোটি টাকার বাড়িতে তো আর ভাই যে কোনো জিনিস লাগানো যায় না।
এটা যাবে হলো বিক্রমপুর, আপনার বিক্রমপুর, বিক্রমপুর শ্রীনগর যাবে এটা।
এটা যাচ্ছে বিক্রমপুরে। আচ্ছা, এরকম বারান্দার রেলিং করতে চাইলে কেমন খরচ পড়বে?
এটা হলো ভাই 850 টাকা square foot, per square foot, per square foot ভাই।
850 টাকা পার স্কোয়ার ফিট। কত মিলি মাল?
জি জি জি, এটা হলো 1.5 ভাই, এখানে এই যে ভাই দেখেন এখানে আসেন ভাই আপনি,
1.5। আচ্ছা আচ্ছা, 1.5 এবং স্টিল টেকের প্রিয় ভিউয়ার
যে এই যে স্টিলটেক 1.5 mm।
1.5 mm খোদাই করে লেখা আছে।
জি, এই যে খোদা,
জানালার গ্রিল এগুলো চাচ্ছেন কেমন?
এটা হইলো ভাই, এটা হইলো 1.5 মিলি ভাই। এটাও দেখেন এই যে স্টিলটেক কোম্পানি 1.5 mm, এটা যাচ্ছে 550 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, এইটাও 1.5, মাত্র 550 টাকায় জানালার এত সুন্দর গ্রিল, থাই গ্রিল আর কি, যেটা বলে থাইয়ের জন্য লাগাইতে পারে বা নর্মালও লাগাইতে পারে।
জি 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 ভাই, জি ভাই, জি, এটা থাই। জি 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 ভাই, ভাইরাল গেট ভাই এটা।
লেজার কাটিং বর্তমানের ভাইরাল গেট ভাই, মানে বাড়ির সামনে এই গেট থাকলে মানুষের ভিড় পড়ে যাবে দেখার জন্য কিন্তু।
জি ভাই জি, 7 ফিট বাই 7 ফিট 1350 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি পিছনে মেরুন শিট দেন তাহলে 1450 টাকা পড়বে ভাই।
1350 টাকা এভাবে নিলে।
জি জি, আপনার
অনেকেই বলে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মেরে যাতে দেখতে না পারে, সেক্ষেত্রে পিছে সিট দিয়ে নিতে পারে।
জি জি জি, পিছনে শিট দিয়ে দিতে পারবে, 1450 টাকা পড়বে।
100 টাকা বাড়বে যদি পিছে সিট দিয়ে নেয়, 1450।
জি,
আর যদি হচ্ছে এভাবে নেয় তাহলে 1350 টাকা।
1350।
আচ্ছা, এই গেটটা যে যাচ্ছে, মানে আপনারা তো বিভিন্ন জেলা শহরে হচ্ছে গেটগুলা দিয়ে থাকেন, এখানে যাবে আপনারা 4-5 জন লোক যে ফিটিং করতে হবে, এই ফিটিং এর চার্জ কত?
জি জি ভাই, জি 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 ভাই, ভাই এইখানে ফিটিং এর কোনো চার্জ নাই, এটা আমরা সম্পূর্ণ মালামাল নিয়ে আপনার ওইখানে ফিটিং করে দিয়ে আসবো। ওই ক্ষেত্রে গাড়ি ভাড়াটা অর্ধেক অর্ধেক যা হবে, গাড়ি ভাড়া 50-50 ভাই। গ্যালভানাইজিং, এই যে ভাই বক্স, এটা জম পড়বে না ভাই, এটা মরিচে আসবে না ভাই, গ্যালভানাইজিং। এই যে 14 কেজির ভাই, জি ভাই, এই যে 14 কেজির, জি ভাই, জি গ্যালভানাইজিং।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্যালভানিশ। আচ্ছা, 14 গেজের, এটা হচ্ছে 14 গেজের গ্যালভানিশ। কালারের জন্য খরচ চাচ্ছেন কত?
জি ভাই, না কালার তো আমরা ফ্রি করে দিই ভাই কাস্টমার, একদম সম্পূর্ণ ফ্রি।
কালার সম্পূর্ণ ফ্রি, ফ্রি ফিটিংও ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু পরিবহন চার্জের অর্ধেক অর্ধেক, যে কোনো গেটে, যে কোনো গেটে।
আপনি যে কোনো কালার চাইবেন আমরা করে দেবো। জি, ফিটিংও ফ্রি ভাই, যে কোনো প্রান্তে ভাই, অর্ধেক অর্ধেক, 50-50, জি, যে কোনো গেটে ভাই।
আচ্ছা, আর এই সামনে যেটা দেখতেছিলাম বিশাল সাইজের গেট, যারা হচ্ছে বড় বাউন্ডারির গেট বা হচ্ছে পার্কিং এর জন্য গেট নিতে চায় এভাবে নিতে পারে, ফাঁকা থাকলে আলো বাতাস যেতে পারবে।
জি ভাই, জি জি জি, এটা পার্কিং গেট, এটা স্লাইডিং গেট ভাই। জি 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 ভাই,
আচ্ছা, এটা স্লাইডিং, স্লাইডিং তো বর্তমানে খুবই চলতেছে, মানে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে।
জি ভাই, জি, এক পাশে চলে যাবে ভাই।
আচ্ছা, এই স্লাইডিং করতে গেলে তো নিচে আবার চাকা দিতে হয়, রড দিতে হয়, এই স্লাইডিং এর জন্য আবার খরচ কত?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এই স্লাইডিং এর জন্য কোনো খরচ নাই, আমরা সম্পূর্ণ মাল আপনার নিচে চাক্কা সহকারে আপনার বাসা আমরা ফিটিং করে দিয়ে আসবো।
মানে স্লাইডিং করুক, ফোল্ডিং করুক, মুভিং করুক, পাল্লা সিস্টেম, কোনো খরচ বেশি নাই, একই খরচে।
হ্যাঁ, কোনো খরচ বেশি নেই ভাই, একই খরচে ভাই।
আচ্ছা, এটা নিতে গেলে খরচ কেমন পড়বে?
এটা হলো আপনার 1100 টাকা স্কোয়ার ফুট ভাই, স্কোয়ার ফুট 1100 টাকা।
ছোট বড় যে কোনো সাইজ হলে দিতে পারবে।
জি, যে কোনো সাইজের নিতে পারেন ভাই।
আর এসএস এর গেট যেগুলো দেখতেছিলাম, ওই পাশে একটা, এই পাশে একটা, এগুলো নিলে কেমন খরচ পড়বে আপনার?
এগুলো হলো ভাই 1800 টাকা স্কোয়ার ফুট পড়তেছে ভাই।
1800 টাকা।
জি জি, এটা হলো 1.5 মিলি ভাই।
কত মিলি মাল দিচ্ছেন? 1.5।
জি জি জি, 1.5 সবচেয়ে।
1.5ই তো সবচাইতে মোটা, লেজার কাটিং এবং হচ্ছে এসএস এর। ডায়মন্ডটা নিলে কেমন খরচ পড়বে?
এটাও ভাই, এটা হলো 1850 টাকা খরচ পড়বে
1850 টাকা per square feet SS এর, এবং হচ্ছে চার পাশে আপনি হচ্ছে যে অলিম্পিক দিয়ে দিচ্ছেন ডিজাইনটা, দুই পাশে দুইটা ক্যাপসুল ডিজাইন, মাঝখানে একটা ডায়মন্ড।
per square foot. জি জি ভাই, অলিম্পিক দিয়ে দিছি ভাই। জি জি জি, ক্যাপসুল ডিজাইন, এটা ডায়মন্ড ভাই, এটা হলো ভাই 1350 টাকা ভাই।
1350, 5 মিলি,
জি ভাই, 5 মিলি মোটা ভাই, পাকা 5 মিলি ভাই, আপনি গ্যাস দামাই নিবেন ভাই।
5 মিলি দিয়ে ছোট বড় যেভাবেই নেন প্রিয় ভিউয়ার্স, 1350 টাকায় হচ্ছে আপনারা গেট নিতে পারবেন পার স্কোয়ার ফিট, 11টা স্টার দেয়া।
জি ভাই, যেভাবেই নেন ভাই। জি জি ভাই, জি ভাই, এই যে দেখেন স্টিল কোম্পানি 1.5 mm ভাই।
এবং আচ্ছা, স্টিল টেক কোম্পানি, তার মানে সবই আপনার এখানে স্টিল টেক দেয়া করা।
এই যে ভাই দেখেন, এই যে স্টিল কোম্পানি 1.5 mm।
আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, অনেকেই বলে যে ভাই আমি একটু যাব, যে হচ্ছে যে দেখবো, তারা যদি আসতে চায় আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারবে, কোনো সমস্যা নেই। এটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীচর। হ্যাঁ, এখানে বললে যে এটা আমি কামরাঙ্গীচর সিলেটিয়া বাজার যাব, তাহলে যে সিলেটিয়া বাজার।
কামরাঙ্গীর চর সিলেটি বাজার।
জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কামরাঙ্গীর চর, এটা হলো সিলেটি বাজার।
সিলেটি বাজার।
সিলেটি বাজার। আপনার ফোন নাম্বার?
01911854584।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।